ন্যাশনাল ব্যাংক থেকে ১,১৭৮ কোটি টাকা, প্রিমিয়ার ব্যাংক থেকে ৪৬৪ কোটি টাকা। আসসালামু আলাইকুম। ২৪টা ব্যাংক থেকে ৫,৬৬৮ কোটি টাকা নিয়েছেন সাদ মুসা গ্রুপের যিনি কর্ণধার মোহাম্মদ মহসিন। এই হাজী সাহেবের পকেটে এই টাকা যে কিভাবে গেল, কোন ব্যাংক থেকে গেল, এটাকে কি ফেরত আসবে, বর্তমানে তার অবস্থান কি, কোথায় তিনি টাকা নিয়ে চলে গেছেন, বাংলার মানুষ জানতে চায়। আমরা একটু ঘটনার পেছনের ঘটনা জানি এবং কোন কোন ব্যাংক থেকে নিয়েছে একটু জানার চেষ্টা করি। সাদ মুসা গ্রুপ বন্দরনগরী চট্টগ্রামের এই শিল্পগোষ্ঠীর নেই খুব একটা নাম ডাক, তবে কাজের কাজ ঠিকই সেরে ফেলেছেন গ্রুপটির কর্ণধার মোহাম্মদ মহসিন। তিনি ব্যাংক খাতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়েছেন। তার জোচ্চুরির কাছে আলোচিত ক্রিসেন্ট, হলমার্ক, বিসমিল্লা কেলেঙ্কারিও ফেল। স্বেচ্ছা ঋণখেলাপির নতুন রাজা এখন তিনি। গেল এক দশকে রপ্তানিতে কাঁচামাল কেনাবেচা দেখিয়ে বিভিন্ন ব্যাংক থেকে বের করে নিয়েছেন ৫,৬৬৮ কোটি টাকার ঋণ। এ ঋণের সবটাই এখন খেলাপি, না পাওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে। পাচারের টাকায় যুক্তরাষ্ট্রে গড়েছেন ব্যবসা প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় বা শাখার সহায়তায় সাদ মুসা গ্রুপকে ঋণ দিয়ে দেশের ২৪টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এখন মহাবিপদে। ব্যাংক তো মহাবিপদে, ব্যাংকের টাকা তো জনগণের। এবার কোন কোন ব্যাংক থেকে কত কোটি টাকা নিয়েছেন? ন্যাশনাল ব্যাংক থেকে ১,১৭৮ কোটি টাকা, প্রিমিয়ার ব্যাংক থেকে ৪৬৪ কোটি টাকা, এক্সিম ও প্রাইম ব্যাংকের ৬২০ কোটি টাকা, স্ট্যান্ডার্ড ব্যাংকের পাওনা ৪৪০ কোটি টাকা, অগ্রণী ব্যাংকের ৩৭৮ কোটি টাকা, পূবালী ব্যাংক ৩৭২ কোটি, মিউচুয়াল ট্রাস্ট ৩৫৬ কোটি, সাউথ ইস্ট ২০৫ কোটি, এনসিসি ১১০ কোটি, এনআরবি কমার্শিয়াল ব্যাংক ১০২ কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংক ৯৬ কোটি, উত্তরা ব্যাংক ৯১ কোটি, আল আরাফা ইসলামী ব্যাংক ৮৭ কোটি, ঢাকা ব্যাংক ৮৩ কোটি, কৃষি ব্যাংক ৬২ কোটি টাকা। আরও কয়েকটি আর্থিক প্রতিষ্ঠান থেকেও তিনি নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ২৪টা ব্যাংকের তালিকা বললাম, এই ব্যাংকে যদি আপনার যাওয়ার অভিজ্ঞতা থাকে এবং ঋণ নেওয়ার ইচ্ছা পোষণ করে থাকেন, আপনার কাছে কি কি ডকুমেন্ট চেয়েছিল, আপনি কি আসলে সহজ শর্তে ঋণ পেয়েছিলেন কিনা, আপনি একটু কমেন্ট করে জানায়েন। সাধারণত খুব সাধারণ মানুষ যখন ব্যাংকে যাবে ব্যাংকিং কার্যক্রমে কিংবা ঋণের কার্যক্রমে, তবে ঋণে না জড়ানোটা ভালো। ঋণে জড়াইলে আপনার জিন্দিগি তামা, আপনার ব্যবসার খুঁজে পাবেন না প্রফিট দিতে দিতে। তো তারপরেও যারা যায় তারা কি এই ব্যাংক থেকে খুব সহজে ঋণ পায়? পায় না। কৃষি ব্যাংক থেকে এখন কৃষকের লোন পাইলে দালালের মাধ্যমে পায়। ধরেন কৃষক ৫০,০০০ টাকা লোন পাইলে দালাল ৫,০০০ নিয়ে যাবে। কি আশ্চর্য ব্যাপার, কৃষক লাভ করে দিবে কোত্থেকে তাহলে? এটাই চলছে। তাহলে এই ব্যাংক থেকে এই যে মোহাম্মদ মহসিন কিভাবে ৫,৬৬৮ কোটি টাকা বের করলো? এখন তিনি বলছেন যে সরকারের সহযোগিতা করলে তার ব্যবসা ঘুরে দাঁড়াবে এবং ব্যাংক টাকা পাবে। মানে কি দাঁড়ালো? সরকার তারা এখন কি সহযোগিতা করবে? তো সে কিভাবে এই টাকাগুলো নিল?
সে ভুয়া কাগজপত্র দেখাইলো, ভুয়া ব্যবসা বাণিজ্য দেখাইলো, তাহলে ঋণ অনুমোদন করলো কে? বড় বড় স্যাররা করলো, শিক্ষিত কলম চোরেরা করলো। কারণ শিক্ষিত কলম চোরেরা তো ওদের বাবার টাকা না, জনগণের আমানত সেখানে রাখছে, তারা এখান থেকে কমিশন খায়া, এটা কনফার্ম থাকেন। এই যে বিসমিল্লাহ গ্রুপের কেলেঙ্কারি, হলমার্ক কেলেঙ্কারি, এই সাদ মুসা গ্রুপের ছক্কা কেলেঙ্কারি, মানে তিনি ছক্কা পিটিয়েছেন একবারে আইপিএল বাউন্ডারির ছক্কা, ৫,৬৬৮ কোটি টাকা। তো সে কি কমিশন না দিয়ে এগুলো বের করছেন? তাহলে তার কাগজপত্র কোন অফিসারে দেখছে? ওই অফিসার দেখবে রিটায়ার্ড করেছে হয়তো বা, কিন্তু জনগণের আমানত তো এখানে। এবং ব্যাংকিং খাতের তো একটা বড় বিপর্যয় এটা। এই সাদ মুসা গ্রুপ মোহাম্মদ মহসিনের ২৪টা ব্যাংকের ৫,৬৬৮ কোটি টাকা ঋণ খেলাপির যে জালিয়াতি, এটা ছোট করে দেখার কোনো কারণ নাই। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসে এক নেগেটিভ দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সাদ মুসা গ্রুপের মোহাম্মদ মহসিন। ২৪টা ব্যাংক থেকে ৫,৬৬৮ কোটি টাকা নিয়ে গেছেন কমিশন ছাড়া, আলগাপাতি ছাড়া। আপনি বিশ্বাস করলে করতে পারেন, আমি করি না, কারণ এত সহজে খুব মানুষকে বিশ্বাস করার লোক আমি না। আবার আমাকে খুব সহজে আপনি বিশ্বাস করবেন এটা কখনোই বলি না। আমি অর্থের সাথে জড়িত হই না, কারণ ঝামেলা আছে। অর্থ যেখানে স্বার্থ সেখানে, এ কারণে অর্থ থেকে দূরে থাকি। সাবধানে থাকবেন। আর এই যে আমানত, জনগণের আমানত এই অফিসাররা দিয়ে দেয়, ব্যাংকের প্রতি মানুষের আস্থা যে দিন দিন হারাচ্ছে তার অন্যতম কারণ এরকম পাপিষ্ঠ বান্দাদেরকে ভুয়া কাগজপত্র দেখায়া হাজার কোটি টাকা দিয়ে দেওয়া। এখন এই টাকা ঋণ খেলাপি হবে, উঠাইতে পারবে না, নানান হিসাব কিতাব চলে আসছে। তো ২৪টা ব্যাংকের যে কর্মকর্তা কর্মচারীরা, আপনারা একটু সাবধানে কাজ করেন। জনগণের আমানত নিজের বাবার টাকা মনে করে মানুষের সিগনেচার দিয়ে লোন দিয়ে কমিশন খাওয়া বন্ধ করেন, নাহলে একসময় ব্যাংক খাতের এমন বিপর্যয় আসবে, চাকরি মাকড়ি তো সব থইয়ে দৌড়বেন, ব্যাংকেই থাকবে না। মানুষ বিকল্প অপশন পৃথিবীতে তৈরি হবে। কারণ বাংলাদেশের ব্যাংকে যে পরিমাণ এই ধরনের হাজি সাহেবদের লোন দিয়ে যে ধরনের কেলেঙ্কারি করছে, সাবধান।